This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। বেশ কিছুদিন ধরেই দিন ভালো যাচ্ছে না suvendu adhikari। উনি চেয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতির পদটা যেন তার নিয়ন্ত্রণে থাকে, তাহলেই পুরো বাংলার বিজেপিটা তার নিয়ন্ত্রণে থাকবে খুব স্বাভাবিকভাবেই। আর তাই কিছুদিন আগে রাজ্য বিজেপি সভাপতি পদের জন্য নিজেরই ঘনিষ্ঠ এক নেত্রীর নাম নিয়ে তিনি দিল্লি ছুটেছিলেন। কিন্তু কি হলো কে জানে, দিল্লির কোনো নেতাই শুভেন্দুর সাথে দেখা করতে রাজি হলেন না। শেষে কিনা উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরের সাথে দেখা করে ফিরে আসতে বাধ্য হন suvendu। এরই মধ্যে ঘটে গেল আরো এক বিপর্যয়। হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন। একজন বিজেপি বিধায়কের তৃণমূলে যোগ দেওয়া আর তাপসী মণ্ডলের তৃণমূলে যোগ দেওয়া কিন্তু এক বিষয় নয় বন্ধুরা, কারণ এই তাপসী মণ্ডল ছিলেন অত্যন্ত suvendu ঘনিষ্ঠ, আর তাই তাপসী মণ্ডলের তৃণমূলে যোগ দেওয়ার বিষয়টাকে suvendu adhikari সহজভাবে কিছুতেই মেনে নিতে পারেননি বলেই মনে করা হচ্ছে। বিরোধী দলনেতা হিসেবে ওনার এই ব্যর্থতা থেকে মানুষের মন ঘোরানোর জন্য উনি এখন মরিয়া হয়ে উঠেছেন। বিধানসভার মধ্যে কাগজ ছিঁড়ে স্পিকারের দিকে ছুঁড়ে মারার কারণে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেতা suvendu adhikari কে বিধানসভা থেকে সাসপেন্ড করেছিলেন। আর এই ইস্যুকে হাতিয়ার করে সম্প্রতি suvendu অভিযান চালালেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র বারুইপুরে। baruipur অভিযানকে কেন্দ্র করে suvendu adhikari রীতিমতো হুঙ্কার দেন, বারুইপুরে গিয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের মুখোশ তিনি খুলে দেবেন।
আগামীকাল বিকেল 3টায় বারুইপুরে বিজেপির সব এমএলএ যাবে। এই স্পিকার বিমান ব্যানার্জি যিনি baruipur থেকে যেতেন ছাপ্পা মেরে, তার ইতিহাস কাল ওখানে বলবো। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে অপরাজিতা বিলে বিরোধী দলনেতাকে কিভাবে বাধা দিয়েছে বিমান ব্যানার্জি, কালকে বারুইপুরে যে ভোটাররা ওনাকে জিতিয়ে এখানে পাঠিয়েছেন তাদের সামনে তুলে ধরবো।
বারুইপুরে দুপুর 1টা থেকে কর্মসূচি শুরু হবার কথা থাকলেও suvendu adhikari র রাসমাঠে পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকেল 4:30 বেজে যায়। আর এই পৌঁছানোর পথে trinamool কংগ্রেসের কর্মী সমর্থকেরা দাঁড়িয়েছিলেন কালো পতাকা হাতে, আর তাদের মুখে ছিল সেই স্লোগান। suvendu adhikari র গাড়ি দেখা মাত্রই trinamool কংগ্রেসের কর্মী সমর্থকরা কালো পতাকা দেখায় এবং সেই স্লোগান চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা বলে চিৎকার করতে থাকে।
এরপর রাস মাঠ থেকে পুলিশ সুপারের অফিস অবধি মিছিল করার কথা থাকলেও বিশেষ কর্মী সমর্থক আসেনি দেখে সেই মিছিল বাতিল করে দেন suvendu adhikari. কর্মী সমর্থকরা না থাকার কারণে বিরোধী দলনেতা খুবই উষ্মা প্রকাশ করেন। সূত্রের খবর, আসলে দক্ষিণ 24 পরগনায় বিজেপির ব্যাপক গোষ্ঠী কোন্দলের কারণে অনেক নেতা নিজেরাও আসেননি, তাদের কর্মী সমর্থকদেরও আসতে দেননি এই কর্মসূচিতে। এই নিয়ে কয়েকজন স্থানীয় নেতা ক্ষোভও জানিয়েছেন শুভেন্দুর কাছে। সভা করার জন্য একটি মঞ্চ থাকলেও suvendu adhikari সেই মঞ্চ অবধি না গিয়ে পাশেই একটি ম্যাটাডোরে উঠে অভিযোগ করেন ওনার গাড়িতে ইট ও বাঁশের বাড়ি মারা হয়েছে, আর তারই প্রতিবাদে আগামী 27শে মার্চ আবার baruipur পুলিশ সুপারের অফিস ঘেরাও করতে আসবেন তিনি। রাজ্যে রাষ্ট্রপতি শাসন প্রয়োগ করা উচিত, এরকমই সংক্ষিপ্ত বক্তব্য রেখে suvendu adhikari কর্মসূচি শেষ করেন। আসলে একা তাপসী মণ্ডল নন, শুভেন্দু অধিকারীর আশেপাশে থাকা বহু বিধায়কই যে আগামী দিনে তৃণমূলের দিকে পা বাড়িয়ে আছে সেটা suvendu adhikari ভালো করেই জানেন। আর যেহেতু তিনি বিধানসভার বিরোধী দলনেতা, তাই বিধায়কদের চলে যাওয়াটা সম্পূর্ণ শুভেন্দু অধিকারীরই ব্যর্থতা। আর এই ব্যর্থতার জ্বালা যে trinamool একেবারে দিয়ে শেষ না করে অল্প অল্প করে বারবার দেবে, সেটাও তিনি খুব ভালো করেই জানেন। আর জানেন বলেই হাতড়ে হাতড়ে চারিদিকে তিনি এখন আন্দোলন খুঁজে বেড়াচ্ছেন। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রিপশনই আমাদের আরো এই ধরনের প্রতিবেদন বানাতে মনোবল দেবে। প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিন, আর জয়েন বাটনে ক্লিক করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।